আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি অনেক দিন যাবৎ কোনো ব্লগ দিতে পারিনি আপনাদেরকে, তো আজকে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে আমি যাব মাদ্রিদে যে রাজার বাড়ি ছিল সেই রাজার বাড়িতে এখন যাব। এখন বর্তমানে কি অবস্থা সেটাই দেখব। তো এখন আমরা আছি মেট্রো স্টেশনে। আর আমার ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মেট্রো কার্ড রিচার্জ করে, যাদের কার্ডে রিচার্জ শেষ হয়ে যায় রিচার্জ করে, একবারে কার্ড কিনে ফেলে মানুষ। তো আমি এখানে আমার কার্ড দিব, এই হলো আমার কার্ড। আসলে স্পেনের যত মেট্রো আছে সবগুলো মাটির নিচে, অনেক নিচে এগুলা। তো আমরা লিফট দিয়ে এখন নিচে নামবো। তো আমরা চলে আসলাম মেট্রো লাইনের কাছে। আসলে আজকে এত একটা লেট হয় নাই, যা আমাদের মেট্রো চলে আসছে। তো এখন আমরা মেট্রোতে উঠবো। মেট্রোর ভিতরে হয়তো ভিডিও করা যায় কিনা আমি জানি না, তার জন্য আমি ভিতরে ভিডিওটা করব না। তো ভিতরে আর ভিডিও করব না। তো এই জায়গা মতন গিয়ে আবার আমি ভিডিওটা শুরু করব। তো আমরা চলে আসলাম সোলের মধ্যে, এবং এখানে একটা মাঝখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কোনো গাছ নয়, এটা পুরোটা লাইটিং করা। আসলে শীতের সময় এই জায়গা, এই জায়গা না, আপনার মাদ্রিদে যে কোনো গলিতে যাবেন লাইটিং করা আছে তাদের, এবং মানুষের নিরাপত্তার জন্য পুলিশও আছে এখানে, যাতে কোনো সমস্যা না হয়। আমার ডাইন পাশে দেখতে পাচ্ছেন পুলিশ, শুধু ডাইন পাশে নয়, মানে পুরা এই জায়গাটা পুরাটার মধ্যে পুলিশে মানুষের সুরক্ষার জন্য। এটা রাত্রের বেলা লাইট দিলে আরো সুন্দর দেখা যায়। আমি রাত্রের ভিউটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পুলিশ দাঁড়িয়ে আছে, এবং আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি আছে। এই গাছটা পুরাটাই প্লাস্টিকের। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে ছিল পোস্ট অফিস, অফিসের কার্যালয় ছিল, এখন বর্তমানে এটা প্রেসিডেন্ট কমিউনিটি।
Oh, na presidencia.
হ্যাঁ,
Presidente Comisión de Madrid. Presidente
রাতের বেলার ভিউটাও আমি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে যে প্রেসিডেন্ট কমিউনিটির কার্যালয়টা। আর যখন মিউজিকের সাথে লাইটিংটা দেয় এই ভবনটাতে, তখন দেখতে আরো সুন্দর লাগে। তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখালাম রাতের ভিউটা। আর এখন আমরা চলে যাব রাজার বাড়ি। ওই দশ মিনিট হাঁটার পর আমরা রাজার বাড়ি পৌঁছাবো। আর হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে লাইটিং করা আছে। এখানে রাত্রে এখানে রাত্রের ভিউটাও অন্যরকম দেখা যায়, অনেক সুন্দর। আমি আপনাদেরকে এখানে রাত্রের ভিউটাও দেখাই, দাঁড়ান। দেখতেই পাচ্ছেন রাত্রের ভিউটা। তো রাত্রের ভিউটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হ্যাঁ।
তো অবশেষে আমরা রাজার বাড়ির কাছে এসে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে রাজার বাড়িটা দেখ।
সাথে যে বড় ভাই আছে উনি বলতেছে একা একা ভিডিও করতেছে, ওনাকে নাকি দেখাই না, উনি নাকি কিছু বলবে। তো ওই আমি জিজ্ঞাসা করি, দেখি উনি কি বলতে চায়।
একটা একটা তুমি যত শিক্ষিত যত স্মার্ট ভাবতেছ।
এখানে ধরো, এখানে ধরো, এখানে দেখো কি সুন্দর একটা প্রকৃতির আহ, জায়গার মধ্যে আসলাম, কি সুন্দর ভালো লাগতেছে। অনেক সুন্দর জায়গা আসলে, কি বাসায় বাসায় বোঝাতে পারবো না, যারা না আসলে আসলে বোঝানোর মতন না। আমরা দেখতেছি অনেক ভাল লাগতেছে,
ভাই আপনার থেকে ভাই আপনার থেকে এই জায়গাটা কেমন লাগতেছে
অনেক ভাল লাগতেছে ভাই, অনেক ভাল লাগতেছে, অনেক সুন্দর আসলে। স্পেন মাদ্রিদ শহরটা অনেক সুন্দর, যারা না আসছেন বুঝতে পারবেন না, তাই সবাই
এই যে।
এখন?
চলে আসেন।
আপনার মনের অনুভূতিটা আমাদেরকে বলুন।
এই তো অনুভূতিটা তোমার কাছে বলতেছি আমি, তুমি কি বুঝতে কি ভাবতেছো এখন?
বলেন
অনেক ভাল লাগে, অনেক সুন্দর। আমার আহ, মনে হয়, ম- আমার কাছে মনে হচ্ছে প্রত্যেক দিনই আসি ঘুরতে আমি। বন্ধুদের সাথে যদি এরকম পারতাম প্রত্যেক দিনই ঘুরতে আসতাম।
এখন ভাই আপনার স্পেনে আসার কাহিনীটা আমাদেরকে যদি বলেন।
কাহিনী বলতে আমার আহ, ছোট সময় থেকে একটা আশা ছিল ভালো একটা কান্ট্রিতে যাব, আহ ইউরোপে বিশেষ করে আর কি, ইউরোপের প্রতি একটা আগ্রহ ছিল। ওই থেকে মনে আশা, আল্লাহর কাছে চাওয়া, অনেক ঘোরাঘুরির পর আসলাম আর কি। আল্লাহ তাআলা রাখছে রিজিক, এখানে আসলাম।
তো এটা যে এটা হলো পিছনের সাইড, আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি, তার আগে এটার ব্যাপারে কিছু বলে নেই। এটা হলো মাদ্রিদের রাজকীয় প্রাসাদ, মাদ্রিদ শহরের স্প্যানিশ রাজপরিবারের সরকারি বাসভবন। এইটাকে শুধু রাষ্ট্রীয় অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয় এবং প্রাসাদটির হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মিটার এবং এই প্রাসাদটিতে আপনার রুম আছে তিন হাজার চারশো আঠারোটি। এটি মূলত ইউরোপের সবচেয়ে বড় প্রাসাদ। তো আমরা সামনের দিক থেকে চলে আসলাম, এই হলো সামনের দিক। এখানে আসলে ঢোকা নিষেধ, এই জন্য আমরা গেটের বাইরে থেকে এটাকে ভিডিও করতেছি।
আর এইটা হলো ওদের গির্জা, অনেক বড় একটা গির্জা এটা। আজকে আবহাওয়াটা তেমন ভালো না, আর না হলে রবিবার এখানে আরো অনেক মানুষ থাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সামনে নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।